খুলনা বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ আগামী সাত জুলাই থেকে সার্কিট হাউস মাঠের টেনিস গ্রাউন্ডের পাশে অনুষ্ঠিত হবে। সাত জুলাই বিকাল চারটায় মেলার উদ্বোধন করবেন খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার এবারের প্রতিপাদ্য পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। সরকারি ছুটির দিনসহ মেলা প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। মেলায় সরকারি প্রতিষ্ঠানের দশটি স্টল সহ মোট ষাটটি স্টলে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিক্রি করা হবে। শেষ পর্যায়ে চলছে তাদের প্রস্তুতি পর্ব। তো সেখান থেকেই আমরা ভিডিওটি করেছি। আপনারা সকলে আমন্ত্রিত। সাত জুলাই থেকে খুলনার বৃক্ষ মেলা শুরু।